বর্তমান যে মাস ইংরেজি মাস, এই মাসের নাম কি? ডিসেম্বর মাস বা ইংরেজি বর্ষের। এটা মূলত ইংরেজি বর্ষ না, এটা খ্রিস্টীয় বর্ষ। এটা মূলত খ্রিস্টীয় বর্ষ, ইংরেজি বর্ষ না। ইংরেজি সন বা ইংরেজি বছর বলতে পৃথিবীতে কোনো ক্যালেন্ডার নাই। পৃথিবীতে তিনটা ক্যালেন্ডার প্রচলিত, প্রসিদ্ধ। এর মধ্যে একটা হলো খ্রিস্টীয়, আরেকটি হলো বাংলা, আরেকটি হলো হিজরি। তা বাংলা বর্ষ, হিজরি বর্ষ, খ্রিস্টীয় বর্ষ। যে খ্রিস্টীয় বর্ষকেই আমরা ইংরেজি বর্ষ বলি। এই খ্রিস্টীয় বর্ষের সর্বশেষ যে মাস, এই মাসের নাম ডিসেম্বর মাস, এবং সর্বপ্রথম যে মাস, সেই মাসের নাম জানুয়ারি মাস। অর্থাৎ ডিসেম্বর শেষ হবে, জানুয়ারি শুরু হবে। ডিসেম্বর মাসের তারিখ একত্রিশ পর্যন্ত। একত্রিশ তারিখে রাত্র বারোটা, এখান থেকেই একত্রিশে ডিসেম্বর বিদায় নেয়। এরপরেই জানুয়ারি মাসের এক তারিখ শুরু হয়ে যায়। এই যে একটা সময়, এই সময়ে খ্রিস্টানরা, এই ভিন্ন ধর্মাবলম্বী, তারা এই সময়ে একটা অনুষ্ঠান উদযাপন করে, যেটার নাম থার্টি ফার্স্ট নাইট ডে। এই থার্টি ফার্স্ট নাইট ডে নামক একটা দিবস পালন করে। এটাকে খুব সহজে আপনারা যেই নামে চিনেন, সহজেই যেটা মানুষ বলে happy new year. Happy new year নামে একটা আনন্দ এবং উল্লাস এটা খ্রিস্টানরাও পালন করে, ইহুদিরাও পালন করে, হিন্দুরাও পালন করে, বর্তমানে কপাল পোড়া মুসলমানরাও পালন করে। এখন এটা পালন করলে কি সমস্যা? আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে এটার গোড়ার ইতিহাস কি। পূর্বকালের রোমানদের, তারা গ্রিক রোমানরা যে পূজা করত, পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে জিনিসের পূজা তারা করত না, সব পূজাই তারা করত। প্রত্যেকটা বস্তুর জন্য তারা আলাদা আলাদা পূজা করত। এই রোমানরা একটা পূজা করত, তাদের একটা মূর্তি ছিল, এই মূর্তির নাম ছিল জানুস। জানুস মূর্তি, এর দুইটা মুখ, একটা মুখ পিছনে আর একটা মুখ সামনে। এই জানুস মূর্তির এক হাতের মধ্যে আছে লাঠি আর এক হাতের মধ্যে আছে চাবি।
খ্রিস্টীয়দের যতগুলো মূর্তির পূজা তারা করত, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পূজা তারা এই জানুসের পূজাকে মনে করত। এটাই তাদের সবচেয়ে শ্রেষ্ঠ পূজা। আর এই জানুসের যে পূজাটা করা হতো, এটা করা হতো এই একত্রিশে ডিসেম্বর। তারা মনে করত যে যে ভালো মন্দ সুখ দুঃখ এই সব কিছু কন্ট্রোল করতে পারে এই জানুস দেবতা। বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। ভালো মন্দ এগুলোর মালিককে আল্লাহ। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এটা আমাদের ঈমানের একটা অংশ যে ভালো মন্দের মালিক একমাত্র আল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো মন্দের মালিক, কিন্তু খ্রিস্টীয়রা মনে করে যে এই ভালো মন্দের মালিক হলো এই জানুস দেবতা। যদি কেউ এই জানুস দেবতাকে সন্তুষ্ট রাখতে পারে তাহলে তার কল্যাণ হবে, আর যদি তাকে সন্তুষ্ট করতে না পারে তাহলে তার অকল্যাণ হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তার হাতে দ্বিতীয় হাতে যে চাবি, এই চাবিটা কিসের চাবি? তারা মনে করে, তাদের আকীদা বিশ্বাস যে এটা কোনো গোডাউনের চাবি না, বরং এই চাবি হলো জান্নাতের চাবি। নাউজুবিল্লাহ বলবেন না? এই জানুস দেবতার হাতের যে চাবি, এই চাবিটা তারা মনে করে জান্নাতের চাবি। অর্থাৎ কেউ যদি পূজা অর্চনার মাধ্যমে জানুস দেবতাকে খুশি রাখতে পারে, এই মূর্তির সন্তুষ্টি অর্জন করতে পারে, তাহলে তারা মৃত্যুর পরে এই চাবি দিয়ে জান্নাতে চলে যাবে। নাউজুবিল্লাহ। আর যদি কেউ তাকে খুশি করতে না পারে তাহলে জান্নাতের দরজার সামনে গিয়ে সে চাবি পাবে না, ফিরে আসবে। এই হলো তাদের ধর্মীয় বিশ্বাস। আর এই ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তারা যেই উদযাপন করে, সেই উদযাপনের নামই হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ডে। অর্থাৎ ডিসেম্বর মাসের সর্বশেষ সময় এবং জানুয়ারি মাসের শুরু লগ্ন সময়। এই সময়ে এই যে জানুয়ারি মাস, এই খ্রিস্টান এই দেবতা, তাদের জানুস দেবতার যে নাম জানুস, এই জানুসের নামে নামকরণ করে তারা স্মরণীয়ভাবে রাখার জন্য প্রথম বর্ষে তাদের যেই মাসের নাম রেখেছে সেই মাসের নাম জানুয়ারি। কি নাম? জানুয়ারি। এই জানুয়ারি নাম এই জানুস থেকে আসছে। তাকে স্মরণে রাখার জন্য তারা এই জানুয়ারি মাসের নাম দিয়েছে।
আপনারা এতটুকু আমার এই সামান্য কথাটুকু বুঝে থাকলে বলুন, এই থার্টি ফার্স্ট নাইট ডে বা হ্যাপি নিউ ইয়ার আপনারা যেটাই বলেন বা ইংরেজি নববর্ষ, এটা কি কোনো মুসলমান পালন করতে পারে? পারে না। কারণ এটা যদি কেউ করে তাহলে তার ঈমান থাকবে? কেননা এই দিনে তারা যে উদযাপন করে, এই উদযাপনটা হচ্ছে সে জানুসকে খুশি রাখার জন্য উদযাপন। তাহলে আমরা কি জানুসকে খুশি করব নাকি আল্লাহকে খুশি করব? সুতরাং এই হ্যাপি নিউ ইয়ার বা থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের উদযাপন নয়, এটা বেঈমান কুফার মুশরিকদের উদযাপন, এটা মুসলমানদের উদযাপন হতে পারে না। প্রিয় মুসলমান ভাইরা আমার, আমাদের যদি এই থার্টি ফার্স্ট নাইট এগুলো যদি আমাদেরকে পালন করতেই হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই নাইট না, বরং আমাদেরকে স্পেশালি নাইট দান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা এই নাইটগুলোকে পালন করো, তাহলে আমি আল্লাহকে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাদের যে নাইট, এই নাইটের জন্য অপেক্ষা করতে হয় পূর্ণ এক বছর, অর্থাৎ তিনশত পঁয়ষট্টি দিন রাত এটার জন্য অপেক্ষা করতে হয়। এরপরে এটাকে পাওয়া যায়, তারপরে আবার এটাকে পালন করার জন্য রাত বারোটা পর্যন্ত জেগে থাকতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন নাইট দান করেছেন যে নাইটের জন্য সারা রাত জেগে থাকতে হয় না, আমাদের ওই নাইট উদযাপন করা যায় একেবারে রাত্র শুরু থেকে, অর্থাৎ সূর্য যখন অস্তমিত হয়, মাগরিবের সময় শুরু হয়ে যায়, সন্ধ্যা শুরু হয়ে যায়, তখন থেকেই আমাদের নাইট উদযাপন শুরু হয়ে যায়। আর সেই নাইট হলো লাইলাতুল কদর। বলেন না সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা লাইলাতুল কদর নামক নাইট আমাদেরকে দিয়েছেন। হে মুসলমানেরা, তোমাদের যদি নাইট পালন করার এতই শখ থাকে তাহলে তোমরা লাইলাতুল কদরের নাইটকে পালন করো। লাইলাতুন শব্দের অর্থ রাত্র, নাইট শব্দের অর্থ রাত্র। সুতরাং তোমরা যদি পালন করতে চাও তাহলে কদরের নাইটকে তোমরা পালন করো। স্পেশালি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, শুধুমাত্র একটা রাত্র না, তাদের তো একটা রাত্র উদযাপন করে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো পঁয়ষট্টি রাত্রের মধ্যে তিনশো পঁয়ষট্টি রাত্রকে নাইট বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন যদি কেহ এই এতগুলো রাত্র পাওয়ার পরেও খ্রিস্টানদের ওই উদযাপন করার জন্য একটা রাত্রকে ভাড়া করে, অর্থাৎ ওই এক রাত্র পালন করার জন্য বসে থাকে, তাহলে কি সে সুস্থ মস্তিষ্কের মানুষ নাকি সে একটা পাগল? এটা খুব সহজে বুঝবেন একটা উদাহরণ দিলে। একটা লোকের ধরেন তার বাবার একশো তলা একটা বিল্ডিং আছে, উদাহরণস্বরূপ বলতেছি, একশো তলা একটা বিল্ডিং আছে। এই একশো তলা বিল্ডিং এর ভিতরে রুম কি থাকবে একটা?
মিনিমাম এক হাজার রুম থাকবে। দশটা করেও যদি রুম আমরা ধরে নেই তাহলে একশো তলার ভিতরে এক হাজার রুম আছে। এই এক হাজার রুমের ভিতরে বর্তমান পৃথিবীর সবচেয়ে উন্নত মানের এবং নান্দনিক যত ধরনের আসবাবপত্র আছে সব কিছু এই এক হাজার রুমের ভিতরে আছে। পৃথিবীর বুকে শান্তির জন্য যা কিছু মানুষ চায় সব কিছু এই এক হাজার রুমের প্রত্যেকটা রুমের ভিতরে আছে। আর ওই ধনী লোকের একটাই মাত্র ছেলে, এ সব কিছু তার জন্য বানানো হয়েছে। তারপরেও যদি এই ধনী লোকের এই ছেলেটা বস্তির মধ্যে গিয়ে অর্ধ চালের একটা ঘরের মধ্যে থাকে, সমাজের মানুষ তাকে কি বলবে? যদি শুদ্ধ ভাষায় বলে, সুন্দর ভাষায় বলে, তাহলে বলবে পাগল কিংবা সে মস্তিষ্কহীন লোক, বুদ্ধিমত্তাহীন লোক। আর যদি একটু কড়া ভাষায় বলে তাহলে বলবে বাবাখোর, গাঞ্জাখোর। কথা বলেন ঠিক না বেঠিক? সে যদি গাঞ্জাখোর আর বাবাখোর না হয় তাহলে এত সুন্দর নান্দনিক, এত সুন্দর বিল্ডিং, এত বড় প্রাসাদ থাকার পরেও সে ওই অর্ধ চালের বস্তির মধ্যে কেন থাকবে? ঠিক তদ্রূপ ভাবেই যেই মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো রাত্র দান করেছেন, এতগুলো রাত্র পাওয়ার পরেও ওই সমস্ত খ্রিস্টানদের উদযাপনের জন্য একটা রাত্রের অপেক্ষায় যে থাকে, সেই মুসলমান ওই ধনী লোকের ছেলের মতো পাগল এবং গাঞ্জাখোর, বাবাখোর। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রাত্র দান করেছেন সেই রাত্রকে আমরা পালন করব, যদি রাত্র পালন করতে হয়। এবং সেই রাত্রটা তাদের মতো এই রাত্র না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের জন্য আলাদাভাবে এককভাবে একটা সূরাই নাজিল করেছেন, সূরাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, হে মুমিনেরা, তোমরা যদি নাইট পালন করতে চাও, তোমরা যদি রাত্র উদযাপন করতে চাও, তাহলে আমি তোমাদের জন্য যে রাত্র প্রস্তুত করে রেখেছি, ফুল নাইট তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি, সেই রাত্রের নাম হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্র দিলেন এবং এই রাত্রের ফজিলত বর্ণনা করলেন। বান্দাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, আমি যে তোমাদেরকে রাত্র দিয়েছি এই রাত্রের ফজিলত সম্পর্কে তোমরা জানো। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই রাতের ফজিলত সম্পর্কে তোমার জানা আছে কিনা? এই রাত্র কত গুরুত্বপূর্ণ রাত্র, কত মহিমান্বিত রাত্র। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন, যদি কোনো বান্দা এই রাত্র জেগে জেগে আমি আল্লাহর ইবাদত করে, তাহলে আমি আল্লাহ শুধুমাত্র এক রাত্রের সওয়াব তাকে দান করব না, বরং যেই বান্দা এই এক রাত্র জেগে জেগে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় এক হাজার মাস জেগে ইবাদত করার চাইতে বেশি সওয়াব তার আমল নামায় দান করব। শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ও আমার বান্দারা, তুমি অসুস্থ, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তে পারো না, আমি সেই রাত্রে ফেরেশতা পাঠায় দেই। ও ফেরেশতারা যাও দুনিয়ার মধ্যে ঘুরে ঘুরে দেখো এই রাত্রের মধ্যে আমার কোন বান্দা ইবাদত করে, কোন বান্দা আমার তাসবিহ পড়ে, কোন বান্দা আমার পায়ের মধ্যে কুদরতি পায়ে সেজদা দেয়, এইগুলো ঘুরে ঘুরে দেখো। ফেরেশতারা ঘুরে ঘুরে দেখে, দেখে কোন মুসলিম যুবক সে নামাজ পড়ে দাঁড়ায়া দাঁড়ায়া, দেখে কোন মুসলিম যুবতী সে আল্লাহর তাসবিহ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে। কিন্তু কিছু বান্দা আছে যারা অসুস্থ হয়ে আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, তারা বিছানার মধ্যে শুয়ে আছে, কিন্তু তার হৃদয়টা ভেঙ্গে চৌচির হয়ে যাচ্ছে, তার মনের মধ্যে আফসোস থেকে যাচ্ছে, আমি যদি আজকে সুস্থ থাকতাম তাহলে দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করতাম, আমি কোরআন তেলাওয়াত করতাম, তাসবিহ পড়তাম। এই যে মনের ভিতরে আফসোস, তার মনের ভিতরে যে বাসনা, এই বাসনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায়ও ওরকম এক হাজার মাস ইবাদতের চাইতে বেশি সওয়াব দান করে দেন। শুধুমাত্র তাই নয়, কোন বান্দা যদি আইসিইউতে থাকে, যেখানে তার মুখের মধ্যে পাইপ থাকে, নাকের মধ্যে পাইপ থাকে, সে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে, কোনো মতে শুধুমাত্র রূহটা বেঁচে আছে তার শরীরের মধ্যে, কোনো রকম রূহটা আছে, সে আর কিছুই করতে পারে না, হাত পা নাড়াইতে পারে না, সে কোনো কিছুই করতে পারে না, কাঁদতেও পারে না, অনুভূতিহীন লোক। সেই লোক কিন্তু যখন সুস্থ ছিল তখন সে এরকম কদরের রাত্রি জেগে ইবাদত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দাকেও আমি আল্লাহ তাআলা এক হাজার মাস ইবাদতের চাইতে বেশি সওয়াব দান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই এক রাত্র দেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এক রাত্রের ঘোষণা দিয়েছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, এক রাত্রের জন্য তোমরা বেহুশ হইও না, তোমাদেরকে কদরের রাত্র দেওয়া হয়েছে, তোমাদেরকে আরো একটা রাত্র দেওয়া হয়েছে, লাইলাতুল বরাত, শবে বরাত নামে তোমাদেরকে একটা রাত্র দেওয়া হয়েছে।
হাদিসের ভাষায় নিসফু মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান নামে তোমাদেরকে একটা রাত্র দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের শুরুতে বান্দাদেরকে ডাকেন আর বলেন, ও আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন আছে আমার কাছে বলো, আমি তোমাদের প্রয়োজন পুরা করে দেব। তোমাদের মধ্যে কে অসুস্থ আছে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থ করে দেব। তোমাদের কার অভাব আছে আমি আল্লাহর কাছে বলো, আমি তোমাদের অভাব দূর করে দেব। কেননা আমার কাছে খাজানার কোনো অভাব নাই, আমার কাছে খাজানার কোনো শেষ নাই। এমন কোনো জিনিস নাই যেই জিনিসের খাজানা আমি আল্লাহর কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন বান্দাকে ইবাদত করতে বলেছেন। বান্দা যদি ইবাদত করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খাজানা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সবটুকু দান করে দিবেন যতটুকু সে চায়। তবে সেই দিন ঘুমিয়ে থাকলে হবে না, এটাকে পার্সেল করতে চাইলেও হবে না, বরং এটা আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। যে যত বেশি চাইবে আল্লাহ তাআলার কাছে সে তত বেশি পাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিম মা'লুম। ও দুনিয়ার বান্দারা, যেই সমস্ত রাষ্ট্রের তোমরা তাগুদের, যে সমস্ত মানুষের তাবেদারি তোমরা করো, যে সমস্ত খ্রিস্টানদের তাবেদারি তোমরা করো, তাদের উদযাপন দেখে তোমরা উদযাপন করো, তাদের যে সমস্ত খাজানা আছে, তাদের যে সমস্ত রিজার্ভ আছে, এগুলো কিন্তু এক সময় শেষ হয়ে যায়, রিজার্ভ শর্ট পড়ে যায়, রিজার্ভের মধ্যে টান পড়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন কোনো জিনিস নাই যেই জিনিসের রিজার্ভ আমি আল্লাহর কাছে নাই, যেই জিনিসের খাজানা আমি আল্লাহর কাছে নাই। তবে এটা তুমি শুয়ে শুয়ে পাইবা না, এটা তুমি বসে বসে পাইবা না, বরং আমি আল্লাহর কাছে চাইবা। ওয়ামা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিম মালুম, আমি সবগুলো ঢেলে তোমাকে দিয়ে দিব না, বরং তোমার যতটুকু প্রয়োজন হয় আমি আল্লাহ তাআলা তোমাকে ততটুকু দান করব। তাহলে গেল কয় রাত্র? দুই রাত্র। তারা পালন করে কয় রাত্র? এক রাত্র। তাও আবার রাত বারোটা পর্যন্ত বসে থাকতে হয়। আমাদের রাত বারোটা পর্যন্ত বসে থাকতে হবে না, সন্ধ্যা শুরু, আমাদের রাত্র শুরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলতেছেন, ও উম্মতেরা, এই দুই রাত্রেও তোমাদের মন ভরবে না, তাহলে শুনে রাখো, আরো স্পেশালি দুইটা রাত্র তোমাদের জন্য আছে, রোজার ঈদ এবং কোরবানির ঈদ। এই দুই ঈদের রাত্র, অর্থাৎ দুই ঈদের ঈদের আগের দিনের যে রাত্র, আমরা যেটাকে চাঁদের রাত বলি, এই চাঁদের রাত্র দুইটা ঈদের রাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই দুই রাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই দুই রাত্রে ভরপুর দান করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে আরো সুসংবাদ দেন, ও আমার উম্মতেরা, এই চার রাত্রে তোমাদের হবে না, তাহলে শোনো, তোমাদের জন্য আমি আরো সুসংবাদ দিচ্ছি। জিলহজ মাসের প্রথম যেই নয়টা রাত্র আছে, এই নয়টা রাত্র তোমরা ইবাদত করবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাতের এক এক রাত্রের ইবাদত শবে কদরের রাত্রের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। শুধুমাত্র তাই নয়, এই যে জিলহজ মাসের প্রথম নয় দিন, এই নয় দিনের এক এক দিনের রোজা এক এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে জানায় দিলেন, ওই এক রাত্রের জন্য বসে থেকো না, তোমাদেরকে আমি একটা দুইটা রাত্রের ঘোষণা দেই নাই, একটা দুইটা রাত্রের সুসংবাদ দেই নাই, বরং আমি সারা বছরে তেরোটা ফুল নাইটের ঘোষণা দিয়েছি। তেরোটা ফুল নাইটের ঘোষণা দিয়েছেন। তাহলে জিলহজ মাসের প্রথম নয় রাত এবং দুই ঈদের দুই রাত, শবে কদর এবং শবে বরাতের দুইটা রাত্র, এই তেরোটা রাত্র দিয়েছেন ফুল নাইট। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এবার বলতেছেন, বান্দা এতেও কি তোর হবে না? তাহলে এবার শুনে রাখ, তাহলে এই যে তেরোটা রাত্র যাওয়ার পরে তিনশো পঁয়ষট্টি রাত্রের আরো কত থাকে? তিনশো বাহান্নটা রাত্র। আরো কত থাকে? তিনশো বাহান্নটা রাত্র। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলতেছে, বান্দা তুই এই সারা বছর তাহলে কি বসে থাকবি? এই রাত্রিগুলোতেও তুই উদযাপন করতে পারবি না? না, এই রাত্রিতেও তোকে উদযাপন করার মতো আমি কিছু দিতেছি। সারা রাত্র ঘুমাবি, এরপরে তুই অল্প কিছুক্ষণ সময় আমার জন্য ব্যয় করবি। তাহলে দেখ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, প্রতি রাতে ঘুমায়া থাকবি, কোনো সমস্যা নাই, রাত্রের শেষ অংশে অল্প কিছু সময়ের জন্য উঠবি, এরপরে আমি আল্লাহর জন্য তাহাজ্জুদ নামাজ পড়বি। এই তাহাজ্জুদ নামাজ তোমার জন্য একটা নফল ইবাদত, অতিরিক্ত ইবাদত। এই ইবাদত যদি তুমি করতে পারো, তাহলে আশা করা যায় এই ইবাদত অর্থাৎ এই তাহাজ্জুদ নামাজ তোমাকে মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই যে এতগুলো রাত্র পাওয়ার পরেও কোন মুসলমান যদি থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য অপেক্ষা করে, তাহলে সে সুস্থ মস্তিষ্কের মানুষ নাকি পাগল এবং গাঁজাখোর বাবাখোর? সে সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাত্র দান করেছেন, দামি দামি রাত্র দান করেছেন, যেই রাত্র উদযাপন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র দুনিয়াতে শান্তি নয়, বরং আখিরাতেও আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই যে থার্টি ফার্স্ট নাইট কিংবা হ্যাপি নিউ ইয়ার, এটা কি মুসলমানদের কোনো উদযাপন? এই উদযাপন কোনো মুসলমান করতে পারে? তাহলে কি আমরা পালন করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের উদযাপন থেকে বিরত থাকার তৌফিক দান করুক, বলে আমিন।